আমি যখন ছিলাম বড়ো ভাইদের সাথে খেলতাম তখন আমাদের এলাকায় কোনো কারেন্ট অন ছিল না তখন একটা বল ছিল রাবার বল রাবার বল ছিল ওই মানে ওইরকম দিয়ে খেলতাম আর কি তখন আমাকে টিমে নিত না বল ছক্কা মারলে বল মানে কুড়ানোর জন্য আর কি তখন থেকে আমি আপনার ক্লাস ফোর থেকে তখন থেকে আমি একটু বোলিং করতাম বাসায় বোলিং করার পর থেকে তারপর আমি একটু একটু আলাপ নিয়ে বোলিং করতাম তারপরে তারপরে অস্ত্র হস্তে বড় বাইরে সবাই খেলতাম হঠাৎ তারপরে আমি ক্লাস ফাইভে পড়াশোনার জন্য মানে টাউনে চলে যেতাম টাউনে চলে গেছি তারপরে ওইখান থেকে আমি টাউনের নামটা শ্রীবঙ্গল শ্রীবঙ্গল হ্যাঁ ওইখান থেকে আমি অস্ত্রে প্রথম টেট নিয়ে খেলতাম ওইখানে গিয়ে তারপরে অস্ত্র হস্তে ক্রিকেট বলতে খেলি একটা ছোটো একাডেমি ভর্তি হই আমাদের এখানে আমি ওইখানে আন্ডার সিক্সটিনতে আপনার দু হাজার উনিশ বিশে টায়াল দিছিলাম আমি তখন এতক্ষণ নিছি তখন আমি আমাকে টায়াল আমি টিকছি পরে আমি স্কি ওটা আমি আবার দু হাজার একুশ বাইশে খেলতাম খেলছি স্কুল খেলার পরে আমি ওখানে ভালো পারফরমেন্স করি তারপরে স্যাররা বলে তুমি এইচ লেভেলে নাম দিও ওটা আমি এইচ লেভেলে নাম দিই এখানে এখানে ট্রায়াল আমি সিলেক্ট করি তারপরে আমি ডিস্ট্রিক্ট লেভেলে খেলি হবিগঞ্জ টিম হয়ে তারপরে ডিভিশনে আমি সিলেক্ট করি ডিভিশনে ভালো খেলি তারপরে আপনার ওয়াইসেল ওয়াইসেল আমি মোটামুটি ভালো করি তারপরে আমাকে থাকার দেখে আমাকে চয়েস করে তারপরে আমি আপনার নাইনটি নাইন টেন প্লেস আপনি যখন স্কোয়াড থেকে বাদ করলেন আপনি খেলতে পারেননি সিক্সটিন তখন আসলে কী মনে হয়েছে যে খেলাটা ছেড়ে দেওয়া উচিত না তখন আমি নিজেকে আরও মানে মোটিভেট করি জি জি তখন থেকে আমি আরও মানে ভালো করে প্র্যাকটিস করি ভালো মানে পরিশ্রম করি তারপরে

উনামাকে বলতো যে তুমি কখনো খেলা ছাড়ো না তুমি খেলে যাও আমি যতক্ষণ সাপোর্ট দিতে পারি সাপোর্ট করবো এরকম আর কি ফ্যামিলি থেকে কি ধরনের সাপোর্ট আপনি পেয়েছেন আপনার জার্নি ফ্যামিলিতে প্রথমে আমাকে কত কেউ সাপোর্ট করতো না আমি পালে পালে খেলতাম ক্রিকেট আমাকে বাসায় আসে আমাকে আমার বন্ধুগণ আমাকে নিয়ে যেত খেলতে খেলার জন্য আমি তখন খেলতাম তাও আমি ক্রিকেট ছাড়ি নাই কারণ আমি ক্রিকেটকে ভালোবাসি পালিয়ে খেলতেন সেক্ষেত্রে বাবা মা মাকে আসলে কখনো তাদের